ভাই, এটা ওকার, আরে সব কাগজ উড়ে গেল, এখন আমরা কিভাবে পড়াশোনা করবো? জানা একটা একটা করে কুড়িয়ে নিয়ে। ভাই, কি বড় গাড়ি, পালা পালা।
আরে ওই রাস্তাঘাটে এইভাবে চলছিস, দেখে শুনে চলতে পারি না, এক্ষুনি অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কার দোষ হতো?
সরি আঙ্কেল, আমরা বুঝতে পারিনি, আমাদের বইয়ের পাতা উড়ে গেছে তাই।
সরি পরি হবে না, তোদেরকে পড়াশোনা করতে কে বলছে? রাস্তাঘাটে ফকির, তোদের আজকে আমি পড়াশোনা দেখাচ্ছি, দে তোদের বই খাতাগুলো দে, আজকে সব ফেলে দেবো। তোরা এই পড়াশোনা করতে করতে নে, তোরা আর পড়াশোনা করতে পারবি না, শালা গরিবদের আবার পড়াশোনা। দিদি দিদি আমাদের বই খাতা সব ফেলে দিয়েছে তো, এইবার তোরা কিভাবে পড়াশোনা করিস আমি দেখছি।
ভাই, এখন আমরা কিভাবে পড়াশোনা করবো? আমাদের বই খাতা ফেলে দিয়েছে, আর কেউ নেই আমাদেরকে ওই বই খাতা তুলে দেবে।
দিদি তুই কান্না করিস না।
ভাই, তুই এখানে বস, আমি দেখছি নিচেই লেবে তোলা যায় কি। আস্তে আস্তে লাভি, কি বড় গভীর।
দিদি কি হলো তোর?
ভাই, আমি পড়ে গেছি লাফতে লাফতে।
দিদি এখন আমি কি করে তোকে বাঁচাবো, এখানে তো কেউ নেই। দাঁড়া আমি কারো ডেকে আনি বাঁচানোর জন্য। দিদি তুই থাক, যেন উঠে চলে যাস না। কে আছো আমার দিদিকে বাঁচাও।